হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিকুন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখবো আজকে?
আজকে রেডিমেড জামা দেখাবো আপু বড়দের।
আচ্ছা, অনেক সুন্দর পেস্ট কালার এটা।
10 থেকে 16, 18 পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ,
এটা হচ্ছে পেস্ট কালার। 10 থেকে 18-র মধ্যে মেয়েরা যারা আছে সবাই কিন্তু আসলে পড়তে পারবে।
টেস্ট করতে পারবে। এগুলো 3 পিস, মাত্র 350 টাকা অফার।
এই যে 3 পিস অনলি 350।
হ্যাঁ, 350।
আচ্ছা, মাত্র 350 টাকায় আজকে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর,
এগুলো বাইরের কাপড়, ইন্ডিয়ান কাপড়। এগুলো যারা নেবেন এগুলো নিতে পারেন, একবারে ইন্ডিয়ান কাপড়।
ভালো হবে। দেখেন
হ্যাঁ, মাত্র অফার, ইন্ডিয়ান কাপড় 350 টাকা।
মাত্র 350।
3 পিস, সব 3 পিস,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সব 3 পিস। এটা ওড়না, এটা সালোয়ার।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর।
দেখেন ইন্ডিয়ান জামা, সব ইন্ডিয়ান জামা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা, যেটাই নেবেন অনলি 350 টাকায়।
350 টাকা। এই যে অফার।
জামা এবং ইয়েও আছে না, সালোয়ার, জামা, ওড়না,
হ্যাঁ, জামা একবার 3 পিস, ওড়না 3 পিস, একবার 3 piece,
gown set, full set 350। যেটাই নেবেন আজকের ভিডিও থেকে পেয়ে যাচ্ছেন 350 টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র 350 টাকায় আজকে সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন লাল কালারটা দেখেন, লাল কালারটা অনেক সুন্দর। ঠিক আছে, যেইটা লাগবে আপনাদের কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা একদম বড়দের হয়ে যাবে, বড়।
একবার বড়দের।
ঠিক আছে, 350।
যা নেবেন মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন, এছাড়াও ভাইয়াদের কাছে 400, 450, 500 আরও অনেক কালেকশন আছে এই টাইপের, যেগুলো আপনারা প্রতিনিয়ত এরকম কম দামের মধ্যে পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা নিতে চান। সাদাটা অনেক সুন্দর, এটা 8-10 বছরের বাচ্চার হয়ে যাবে,
হ্যাঁ, এটা 8-10 বছর বাচ্চা।
মাত্র 350। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 350-এই পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের জন্য।
আপনি এগুলো বানানোর মজুরি নেবে আপনার 1000 টাকা, 800 1000 টাকা নেবে।
জি, সেগুলো আপনারা একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র 300।
ফুল সেট পেয়ে যাচ্ছেন একবারে মাত্র মাত্র
দেখেন, যেই নেবেন মাত্র 350।
মাত্র।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান শপে চলে আসবেন।
আপনারা দর্জি আপনার বানানোর কাপড় নেবেন না, বানারসে এগুলো সবচেয়ে ভালো কাপড়। দর্জির কাছে আপনার যান, হ্যাঁ এখন রেডিমেড, সব রেডিমেড পাওয়া যায়, এখন দর্জির কাছে যেতে হবে না।
এগুলো একদম রেডিমেড, একদম রেডিমেড।
সে কাপড় আমরা তুলছি, মানে বিক্রি করি এগুলো 350।
Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।